বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রাইমারি মডেল টেস্ট দুই হাজার পঁচিশ, মানে সামনে যে প্রাইমারি পরীক্ষা হবে তার জন্য মডেল টেস্ট। তো শুরু করা যাক। ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? ব্যক্ত শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে গুড়। ফুলকুমারী শব্দটি কোন সমাস? ফুলকুমারী শব্দটি হচ্ছে উপমিত সমাস। ক্ষীয় হয় যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? এটা হচ্ছে কি আমার হ যোগ ম। আজিকে নগদ কালকে ধার, বাক্যে নিম্নরেখ শব্দগুলো হচ্ছে কি যে আজকে আর হচ্ছে গিয়ে কালকে, এটা কি কারক? সেটা হচ্ছে অধিকরণে দ্বিতীয়। তো এই মডেল টেস্টগুলো দিলে অবশ্যই আপনি আপনার প্রাইমারির প্রস্তুতিতে এক ধাপ এগিয়ে থাকবেন। আমাদের খুব বাছাই করা মডেল টেস্ট, যেহেতু এই বছর থেকে পঁচাত্তরটি করে প্রশ্ন দিয়ে মডেল পরীক্ষা শুরু হয়েছে, তো আমরা পঁচাত্তরটি প্রশ্নই রাখবো। এবং যারা যারা সামনে প্রাইমারির প্রস্তুতি নিচ্ছেন বা পরীক্ষা দিবেন তারা অবশ্যই মডেল টেস্টগুলো দিবেন। কমেন্ট সেকশনে আপনার মানে হচ্ছে স্কোরটা জানিয়ে যাবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয় হচ্ছে এখানে আসক্তি, আসক্তি না আসক্তি। স্বার্থের জন্য অন্যায় অর্থ প্রদান বা ঘুষ, এটাকে কি বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে উপদা। স্বার্থের জন্য অন্যায় অর্থ প্রদান উপদা। যদ্যপি এর সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে? যদ্যপি এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে যদি যোগ অপি। কুশীতজীবী বলতে কাদের বোঝানো হয়েছে? কুশীতজীবী বলতে বোঝানো হয়েছে সুদখোরকে। কোনটি শুদ্ধ বানান? শুদ্ধ বানান হচ্ছে গিয়ে কি নিশিথিনি। অচিন শব্দের অ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? অচিন শব্দের অ উপসর্গটি ব্যবহৃত হয়েছে নঅর্থক অর্থে। ওভাররুল এর বাংলা প্রতিশব্দ কি? ওভাররুল এর বাংলা প্রতিশব্দ হচ্ছে বাতিল করা। কেশের সমার্থক শব্দ নয় কোনটি? দেখেন শেষে কিন্তু নয় আছে। কেশের সমার্থক শব্দ নয় হচ্ছে ললাট। নিম্নের কোন শব্দটি পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? পর্তুগিজ ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে হচ্ছে আলমারি। নিরানব্বই এর ধাক্কা বাগধারাটির অর্থ কি? সঞ্চয়ের প্রবৃত্তি। শব্দার্থ অনুসারে বাংলা ভাষার শব্দ সমষ্টিকে ভাগ করা যায়, শব্দ সমষ্টিকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে গিয়ে তিন ভাগে। যে ব্যক্তি এক ঘর থেকে অন্য ঘরে ভিক্ষা করে বেড়ায় তাকে কি বলা হয়? তাকে বলা হয় হচ্ছে গিয়ে মাধুকরী। বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন রামচন্দ্র বিদ্যাবাগীশ।
চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন কে? চর্যাপদের তিব্বতী অনুবাদ প্রকাশ করেন হচ্ছে প্রবোধচন্দ্র বাগচী। কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা হচ্ছে প্রলয় উল্লাস। তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় কবে? তত্ত্ববোধিনী পত্রিকা প্রথম প্রকাশিত হয় আঠারোশো তেতাল্লিশ সালে। এখন চলে আসলাম ইংরেজি অংশে। তো শুরু করতেছি। The boy from the village said I dash starve than beg. এখানে হবে I would rather starve than beg. The program was telecast live. What is the parts of speech live? লাইভের এখানে পার্টস অফ স্পিচ হচ্ছে adverb. What is the meaning of the word scuttle? স্কাটেলের meaning কি? স্কাটেলের মিনিং হচ্ছে অ্যাবান্ডন বা ত্যাগ করা। The correct indirect speech. Indirect speech এখান থেকে একটি দেওয়া আছে, he said to me did you watch the film last night? এটার ইনডিরেক্ট স্পিচ কি হবে? ইনডিরেক্ট স্পিচ খ number, he asked me whatever I had watched the film the last night before. What is the meaning of the word belated? Belated এর মিনিংটা কি এখানে? Tardy. Which is the correct sentence? The correct sentence হচ্ছে ক, credit it to my account. One who kills one's wife is called uxoricide. She played on the flute. Passive form is passive form হবে খ number. The flute was played on by her. Uh, he is the dash teacher in the school. He is the best teacher. He is the best teacher. The synonym of ignore is, ignore এর synonym হচ্ছে গিয়ে disregard. Anything pernicious tends to injure or destroy. Something which has no such harmful effect is, answer হচ্ছে ক, innocuous. Uh, he start dash his homework. He start making his homework. If I wish I dash a public servant. If I wish I were a public servant. Seven miles dash a long distance for her. Seven mile is we have recently entered dash an agreement with the U S A entered into. Choose the correct passive of he is going to open a shop. Answer খ number, a shop is going to be opened by him. Which one is on the following is both singular and plural? Singular and plural হচ্ছে symbols. Uh, to meet trouble halfway means হচ্ছে গিয়ে ক, to be puzzled, to do away with.
To do away with, এটা হচ্ছে কি অ্যান্সার খ, to get rid of. Dash amazing song haunted me for a long time. That amazing, ড্যাশের জায়গায় কি আসবে দ্যাট. এখন চলে আসলাম আমরা সাধারণ জ্ঞান অংশ। অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানিয়ে যাবেন। বাংলাদেশের সংবিধান অনুযায়ী একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত? সর্বনিম্ন বয়স হচ্ছে আঠারো বছর। মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুরে। উনিশশো আটচল্লিশ থেকে বাউন্ন সালের ভাষা আন্দোলনের সময় ভাষা দিবস হিসেবে কোন দিনটি পালন করা হতো? এগারোই মার্চ। ওরাও জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? ওরাও জনগোষ্ঠী বসবাস করে রাজশাহী, দিনাজপুর। বাংলাকে জান্নাতাবাদ নামকরণ করেছিলেন কে? সম্রাট হুমায়ুন। মেঘনা নদীর উৎপত্তি কোথায়? মেঘনা নদীর উৎপত্তি হচ্ছে মিজোরামের লুসাই পাহাড় থেকে। বাংলাদেশ বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচলনের জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? আধুনিক শিক্ষার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন নওয়াব আব্দুল লতিফ। কত নম্বর সেক্টরের অধীনে অবস্থান করে তারামন বিবি বিভিন্ন যুদ্ধে অংশ নেন? উত্তর হচ্ছে এগারো নং সেক্টরে। গারোদের ভাষার নাম কি? গারোদের ভাষার নাম হচ্ছে গিয়ে মান্দি। বঙ্গভঙ্গ রদ হয় কোন সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। একটি সমান্তর অনুক্রমে সাধারণত অন্তর দশ এবং ছয়তম পদটি বাউন্ন হলে পনেরোতম পদটি কত? পনেরোতম পদটি হচ্ছে একশো বিয়াল্লিশ। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? বর্তমান মূল্য সাতশো বিশ টাকা। একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু ষোলো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? একটি বাহু ষোলো মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে চৌষট্টি রুট থ্রি বর্গমিটার। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে দশ ও পাঁচ কিমি। নদী পথে পঁয়তাল্লিশ কিমি দীর্ঘ পথ একবার অতিক্রম করে ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? সময় লাগবে হচ্ছে বারো ঘন্টা। বার্ষিক পরীক্ষায় একটি ছাত্রের মোট ক সংখ্যক প্রশ্নের প্রথম বিশটির মধ্যে পনেরোটি নির্ভুল উত্তর দিল, বাকি যা প্রশ্ন রইল তার এক বাই তিন অংশ যে নির্ভুল উত্তর দিল, সমস্ত প্রশ্নের মান সমান। যদি ছাত্র শতকরা পঁচাত্তর ভাগ নম্বর পায় তবে প্রশ্নের সংখ্যা কত ছিল? তবে প্রশ্নের সংখ্যা ছিল হচ্ছে বিশটি। একটি পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাতে তিন, চার, পাঁচ এবং ছয় দ্বারা ভাগ করলে যথাক্রমে দুই, তিন, চার এবং পাঁচ অবশিষ্ট থাকে? উত্তর হচ্ছে উনষাট। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল বারোশো পঞ্চাশ বর্গমিটার হলে এর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। কোনো আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য দশ সেমি হলে প্রস্থ আট সেমি এবং উচ্চতা চার সেমি হলে ঘনবস্তুর আয়তন কত? ঘনবস্তুর আয়তন হচ্ছে তিনশো বিশ ঘন সেমি। এক্স সমান সমান পনেরো, ওয়াই সমান সমান ফাইভ হলে X cube minus three X square Y plus three X Y square minus Y cube সমান সমান কত? উত্তর হচ্ছে এক হাজার। চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোণ সমকোণ নয়, এরূপ চিত্রকে কি বলা হয়? এরূপ চিত্রকে বলা হয় রম্বস। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চুয়াত্তর বছর। দশ বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল সাত অনুপাত দুই। দশ বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? দশ বছর পর বয়সের অনুপাত হবে একত্রিশ অনুপাত ষোলো। নিচের কোনটি অমূলদ সংখ্যা? নিচের কোনটি অমূলদ সংখ্যা? অমূলদ সংখ্যা হচ্ছে এখানে রুট টু। নির্দিষ্ট দামে একটি দ্রব্য বিক্রিত করতে বিক্রি করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো। এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য দুইশো টাকা। X square plus Y square সমান সমান এইট প্লাস এক্স ওয়াই সমান সমান সেভেন হলে এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান কত? এক্স প্লাস ওয়াই হোল স্কোয়ারের মান হচ্ছে বাইশ। যদি এ প্লাস বি সমান সমান root five, A minus B সমান সমান রুট থ্রি হয়, তবে A square plus B square সমান সমান কত? A square plus B square সমান সমান হচ্ছে ফোর। তো আজকে এই পর্যন্তই। যারা যারা ভিডিওটি দেখেছেন এবং ভালো লাগলো অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে ফেলবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন এবং আপনার আগামীর প্রস্তুতি থেকে প্রস্তুতিকে শানিত করার জন্য আমার চ্যানেলের পাশেই থাকবেন।